ঠিক আছে।
পিওর সিল্ক আছে,
কত পিওর সিল্ক?
এটা আঁচল পোর্শন যাচ্ছে, এটা হচ্ছে অল। ঠিক আছে। কি যাচ্ছে?
এটা মটকা ডিজিটাল
মটকা যাচ্ছে। ঠিক আছে।
প্রিন্টের মধ্যে।
এটাও ডিজিটাল প্রিন্ট। আচ্ছা,
এটা আর্ট সিল্ক আছে, আর্ট পিওর সিল্ক আছে।
আর্ট পিওর সিল্ক যাচ্ছে।
এটা আঁচল,
অত দূরে গেলে হবে না দাদা, সামনে আনো শাড়ি। এটা আর্ট সিল্ক যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা আঁচল পোর্শনটা। আর আচ্ছা, বডি।
এটা ব্লাউজ পিস, এটা বডি। দাম হচ্ছে 400 টাকা।
দাম যাচ্ছে 400 টাকা। নতুন নতুন কালেকশন এগুলো না সব তোমার?
এটাও তাই, ওরই কালার দেখাচ্ছি, ওরই কালার দেখাচ্ছি।
ওয়াও, এটা আঁচলটা দেখো কতটা সুন্দর যাচ্ছে। আগেরটাও সেরকমই গেছিল না?
হ্যাঁ, 400 টাকা।
আচ্ছা, 400 টাকা মাত্র।
এটা ওটারই কালার,
ঠিক আছে,
এটাও 400 টাকা।
নেক্সট।
কালারগুলো, এটার কালার,
হ্যাঁ, উল্টো করে দেখাও। হ্যাঁ,
এই কালার, এটা একটা কালার,
এগুলো সব কালার গেল 400 টাকা মাত্র। নতুন ডিজাইনের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ।
এগুলো কি?
পিওর সিল্ক আছে, 400।
কত পিওর সিল্ক? পিওর সিল্ক আর কালার নেই
কালার আছে, এই সব কালার।
কি? মানে ঠিক পিওর সিল্ক তো?
8 8
Art silk, art pure silk.
art silk ঠিক নয়।
ও, অরিজিনাল 400 টাকায়, 4000 টাকা।
4000।
অরিজিনাল 3000 4000 টাকা।
সেটা কোথায় পাবো? এর উপরে পাবো না?
ওই তো সোজা ওই দোকানটা চলে যান লাস্টে।
টিয়া পাখি কালারেরই লাইট।
এটা আঁচল পোর্শন যাচ্ছে, এটা হচ্ছে অল ওভার বডি।
এই পিওর সিল্ক আছে 8। এই একটা ডিজাইন আছে পিওর সিল্কের মধ্যে বাটিক প্রিন্ট,
আচ্ছা, মানে ওই আর্ট সিল্কের মধ্যে বাটিক প্রিন্ট আছে, তাই তো?
মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। এটা আঁচলটা, আর ওটা কিন্তু ব্লাউজ পিসটা যাবে। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এইটা বের করুন। এটা কি পিওর সিল্ক?
বান্ডিলটা বেশ অনেকদিন পর এলেন।
হ্যাঁ, অনেকদিন পরে আসলাম। ঠিক আছে।
এই ইয়েলোটা খুলুন না। আবার কি আবার আপনি আগের সপ্তাহে বসবেন?
হ্যাঁ,
এর মাঝে আর বসেন না তো? আমি একটা স্যাম্পল তাহলে নিয়ে যাই, যদি অর্ডার পরে আপনাকে দেবো। হ্যাঁ, আপনি কালার একটু আনবেন, নেভি ব্লু যেটা বললাম।
আচ্ছা, এটা কিন্তু আঁচল পোর্শনটা, ব্লাউজ পিস রয়েছে, আর পুরো অল ওভার বডিটা কিন্তু এরকম প্রিন্টে যাবে।
আমি এটা
ঠিক আছে।
এইগুলো কি শাড়ি? ধরুন তো দাদা, দুটো দুটো সাইড দিয়ে ধরুন, এই দুটো দুটো শাড়িটার ছবিটা তুলুন।
Art pure silk, art pure silk,
হ্যাঁ,
colour আছে, অন্য কালার
400 টাকা।
কোনটা দেবো? সেম কোয়ালিটি হবে, ডিজাইনটা আলাদা।
আচ্ছা, এটা কিন্তু আর্ট পিওর সিল্কই যাচ্ছে, দেখতে পাচ্ছ সেম জিনিস কিন্তু ডিজাইনসটা আলাদা যাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু আঁচল পোর্শনটা,
কিছু এমনি ফিরে যাওয়ার ভয় নেই তো?
ওরকম টানবেন না, টানবেন না।
না না, টানছি না, ছেড়ে দাও, ছেড়ে দাও,
আর ওটা কিন্তু পুরো অল ওভার বডিটা।
400, 400।
যাবো।
400 টাকা মাত্র।
হ্যাঁ, না না, কিছু নেই,
ভালো লাগছে শাড়িটা। ছাপা শাড়ি এখন একটা 400 টাকা দাম, সুন্দর
কিন্তু পরার পর কাউকে দিলে ফেসে যাবে, পিয়ে যাবে না তো, সেটাই বল।
আরে আমি ডেলি সপ্তাহে 100-150 পিস করে বিক্রি করি।
হ্যাঁ
বিক্রি তো হচ্ছে।
এই দেখুন, এটাও তাই।
হ্যাঁ, খুব সুন্দর শাড়িগুলো,
নিলে নিয়ে নাও,
দেখতে অনেকটা পিওর সিল্কের মতন না?
হ্যাঁ,
নিয়ে নাও। হ্যাঁ, একদম গ্লেজি শাড়ি নিয়ে নাও।
হ্যাঁ,
আরে কিছু হবে না, আমি কি একদিন বসে চলে যাবো নাকি? আমি সারা সপ্তাহ সারা বছর।
তারপরে
বললে পিজে যাওয়ার ভয় নেই তো সেটা।
না না,
হ্যালোজেন আলো পড়বে, আরো অন্যরকম হয়ে যাবে।
না, এই কালারটা নেবো না, একটু রং চাঙাই নেবো না।
রং চঙে না, উনি বার করেছেন রং চঙ, ওনাকে বলো, উনি রং চঙে বার করছেন।
এটাও আর্ট সিল্কে আছে, কালার হয়ে গেছে। হ্যাঁ, এবার কালারগুলো দিয়ে দেখিয়ে দিই।
দেখিয়ে দাও, হ্যাঁ ওপর থেকে কালারগুলো দেখিয়ে দাও।
দেখো আমি বার করছি।
450 বললেন না?
এই গোলাপিটা
400, 400।
দেখাচ্ছে এবার টান।
এই ফুলটা
এই গোলাপিটা,
ঠিক আছে, নাও না, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, দেরি করো।
গোলাপিটা খুব ভালো লাগছে,
তা কি দাম হবে ঠিক করে বলুন।
একদম 400, দামাদামি নো বার্গেনিং,
না না, একটু দাম কম।
খুব সুন্দর শাড়িগুলো।
হুম,
সেখানটা রাখুন।
বার্গেনিং।
গোলাপিটা ভালো লাগে?
খুব সুন্দর লাগছে গোলাপিটা। আপনার জন্য?
না না, বিয়েতে বলতে
ও আচ্ছা।
এইটা বলছি, এটা দেখুন না, বার মানে দেখুক একটুখানি, নেবে বলেই তো দাঁড়িয়েছে।
এটা দিয়ে দেবো।
দেখে দিন একটু কিছু আছে নাকি দেখে।
হ্যাঁ, আঁচল ফাঁচল কি আছে?
এই যে আঁচল, এটা আঁচল,
এটা আঁচল,
হ্যাঁ, আর এর মধ্যে কি ব্লাউজ পিস আছে?
ব্লাউজ পিস, এই যে এটা ব্লাউজ পিস, আর এটা
এই যে এটা ব্লাউজ পিস।
আচ্ছা
বডি। আর দেখাবো
দেখো, টাকাটা নিয়েছো? আর অন্য কোনো শাড়ি দেখি, ওনার কাছে অন্য কোনো
এটা কি শাড়ি যাচ্ছে?
এটা আছে
শাড়ি আছে?
এটা আর্ট সিল্কই যাচ্ছে। এটা আঁচল পোর্শন আর এটা পুরো অল ওভার বডি। হ্যাঁ, ওয়াও কি সুন্দর।
আলাদা এটা।
ভাইয়ের নাম কি এখন ময় ময় হয়ে গেছে?
সবাই এমনি এরকম আছে না, আমরাই এরকম আছি।
ভাইয়ের একটা নতুন নাম আবিষ্কার হলো।
হ্যাঁ কেন
এটার দাম কি 400 যাচ্ছে?
400, 400। আমি যা দেখাচ্ছি এখন সবই মোটামুটি 400।
আচ্ছা, তুমি কাগজগুলো ফেলে দিচ্ছ, প্রবলেম হবে না?
কাগজ থাকলে ভাঁজ করতে অসুবিধা হয়,
ও আচ্ছা,
কাগজের ভাঁজে ভাঁজে না পড়লে তো কাপড় খুলে থাকবে।
ফাইন কাঁথা স্টিচ,
প্রিন্টেড কাঁথা স্টিচ যাচ্ছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ?
এটা আঁচল, এটা আঁচলটা, ব্লাউজ পিস, আর বডিটা এরকম।
হুম, আচ্ছা, দাম বলো।
400,
ও এখানে তো বললে সবই 400 যাবে।
হেভি কালার।
ঠিক আছে।
এর মধ্যে আপাতত দুটো কালার আছে।
হুম, ঠিক আছে। টিস্যু যাচ্ছে 500 টাকায় টিস্যু। এগুলো সব দেখিয়ে দিয়েছো?
না না দেখাচ্ছি সব।
এগুলো সিঙ্গেল পিস আছে।
ও আচ্ছা।
টিস্যু, এটা আঁচল, এটা ব্লাউজ পিস,
হুম, আচ্ছা।
আর এটা বডি। 500 টাকায় টিস্যু। এর একটা কালারই হয়, এই কালারটাই হবে, ঠিক আছে?
হুম, কালার হয় না, এটা গোল্ডেন কালারের ওপরেই যাবে।
এর কোনো কালার হয় না,
পাড়ের কালারও চেঞ্জ হবে না,
পাড়ের কালার চেঞ্জ হয় না। এখন আপাতত নেই, পরবর্তীকালে হয়ে যাবে।
হতে পারে। নেক্সট
নেক্সট ওই বান্ডেলে করে ডিজিটাল না, ওইটা না,
লোকেশনটা দেখিয়ে দিই। এটা কিন্তু খান্নাহাটের সিঁড়িটা রয়েছে, খান্নাহাটের সিঁড়িটা দিয়ে উঠে আসবে, দেখতে পারবে এই দাদার দোকান কিন্তু জিএন হ্যান্ডলুম, জিএন ক্রিয়েশন একদমই সামনে পেয়ে যাচ্ছ। স্ক্রিনের ওপরে নাম্বারটা কিন্তু এই দাদারই রয়েছে। ঠিক আছে।
এটা মটকা ডিজিটাল প্রিন্টের ওপর, ডিজিটাল প্রিন্ট।
মটকা ডিজিটাল প্রিন্টের ওপর যাচ্ছে, আঁচল পোর্শন।
এইটা আঁচল পোর্শন, এটা ব্লাউজ পিস আছে, এটা ব্লাউজ পিস, আর এটা বডি হাতটা,
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা বডি।
তাহলে বডি পোর্শনটা যাচ্ছে।
এই সাইডে
পা ব্যথা করছে দাদা, একটু তাড়াতাড়ি দেখাও।
শীতকালে তো আসতে দেরি হয় নাকি?
হ্যাঁ, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। ঠিক আছে,
এটাই দেখা।
দাম বলো। হ্যাঁ,
ওগুলো 700, 700। এই যে যেমন দেখালাম 700 টাকা। আমার ভিডিও অনেকদিন কিন্তু আপলোড হয় না,
হুম, তা আমি আসছি না তো আপলোড হবে কি করে?
ওটা এবার তাড়াতাড়ি দিয়ে দিন।
কি
আপনি হয়তো অনেকদিন দেওয়া হয়
আমি আসলাম প্রায় 2-3 সপ্তাহ বাদে, বলে কি আমার ভিডিও আপলোড হচ্ছে না।
মাঝখানে, হ্যাঁ দিয়ে দিন এবার তাড়াতাড়ি।
সবাই বলে কি ভিডিও করার পর দিয়ে দেবেন তাড়াতাড়ি, আমি কোথায় যাই। ঠিক আছে, খুব সুন্দর। এটা কি যাচ্ছে?
এটা মটকা ডিজিটাল,
মটকা যাচ্ছে, ডিজিটাল মটকা। হুম
এটা আঁচল, এটা বডি, এটা ব্লাউজ পিস।
হুম,
এটা আঁচল, এটা ব্লাউজ পিস, এটা বডি।
হুম,
এটার দামই 700 টাকা।
এটার দাম যাচ্ছে 700 টাকা মাত্র।
কালারগুলো দেখিয়ে দিই।
হুম,
এগুলো তো সিঙ্গেল পিস, যেটা
এগুলো সিঙ্গেল পিস আছে সব,
সিঙ্গেল পিস বলতে একটা করেই রয়েছে?
একটা একটা করে রয়েছে।
ও না, সিঙ্গেল পিস দেখাতে হবে না তাহলে, তুমি যেগুলো অ্যাভেলেবেল রয়েছে সেগুলো দেখাও।
এইটা দেখিয়ে দিই।
আবার তো নেক্সট উইকে আসবো ওখানে, তখন শেয়ার করে দেবে। নেক্সট উইকে ভালো ভালো কালেকশন এনো, আসবো।
হ্যাঁ হ্যাঁ, ছিল আজকে মাল,
একটু ভাই তাই বলছে যে ভর্তি ছিল।
রাতে ভালো বিক্রি হয়নি, সকালবেলা ভালো হয়।
সামনে তো বিয়ের সিজনটা আসছে,
হ্যাঁ, এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এটাও ডিজিটাল প্রিন্টের ওপর যাচ্ছে,
এটাও 700 টাকা।
700 টাকা মাত্র। ঠিক আছে,
আমাদের আমাদের হনুমান তো আসেই না কতদিন ধরে, হনুমান তো আসে না।
ও ফাইন।
ফাইন শাড়ি, এটা তাহলে বৌদির জন্য নিয়ে যাও। তুমি যখন শাড়ি খুলে বললে ফাইন, তাই না?
শাড়ি দিতে দিতে ইয়ে হয়ে যাচ্ছে,
শাড়ি দিতে দিতে
শাড়ি পরার টাইম নেই।
শাড়ি পরার টাইম নেই
এত শাড়ি আলমারি ভর্তি, শোকেস ভর্তি, কবে পরবো?
না।
এবারও
তুমি তুমি এত শাড়ি খোলো তো কোনো শাড়ি তো বলো না ও ফাইন, তার জন্যই বললাম। ঠিক আছে, 700 যাচ্ছে না? এটা কি আজকের ভিডিও শেষ কালেকশন? আচ্ছা, আজকের ভিডিওর কিন্তু এটা শেষ কালেকশন গেল।
এবার নেক্সট উইকে আসবেন, আমি আরো ভ্যারাইটি নিয়ে।
নেক্সট উইকে আরও ভ্যারাইটি পেয়ে যাবে, তাই তো? আমি লোকেশনটা দেখিয়ে দিই। খান্নাহাটের সিঁড়ি থেকে তোমরা উঠে আসবে সামনের দিকে, আসলেই কিন্তু সন্তুদার দোকানটা পেয়ে যাবে সামনে, জিএন হ্যান্ডলুম, জিএন ক্রিয়েশন। স্ক্রিনের ওপরে যে নাম্বারটা সেটা কিন্তু সন্তুদার নাম্বারই যাচ্ছে। আর তোমরা যারা অনলাইন অফলাইন নিতে চাও তারাও কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। অনলাইন অফলাইন কিন্তু দুরকমভাবেই অ্যাভেলেবেল।
লাল কালার আছে, ভাগলপুরি সিল্ক, ভাগলপুরি সিল্ক আছে।
এটা কি শাড়ি রয়েছে গো, একটু দেখাও না।
দাদা বাপ্তা সিল্ক আছে?
সেটিং নেক্সট উইকে পাবো, তাই তো? ঠিক আছে।
হ্যাঁ।